আমি আমার এতটুক লাইফে মানুষজন যেভাবে আমাকে কথাবার্তা বলছে, আমি কোনোদিন এরকম কথা শুনি নাই। মানে এরকম এরকম কথা আমার ইয়ের থেকে আসে নাই। আমি আপনাদের কাছ থেকে শুনছি, আমার ফ্যামিলির কারণে, আমার বোনের কারণে, আমার মার কারণে, আমার ইয়ের কারণে। এগুলো আমি কোনোদিন আশা করি না যে এরকম কথা আমার শুনতে হবে। যাই হোক, আমি খুবই হ্যাপি।
এটা তোমার খুশি খবর, আমি তোমার কি খুশি
যত সত্য
ওড়ো আজানের আজানের ভিতরে হয়ে থাকে না, ওড়ো
খবর।
ওগা আমার খুশি খবর
উঠো,
তোর সব
কেন ধরো ধরো ধরো, একটু খাও।
সব না মিষ্টি খাই না,
তুমি মিষ্টি খাও না আমি জানি, এর লিগে লাড্ডু নিয়েছি তোমার লিগে, ধরো
আমি খাম না, আমি এক ফোঁটা হব না, এক ফোঁটাও না।
খাও মানে বলো।
সর।
মাইকল মনে মনে হাসতে হাসতে দেখ, এই দেখছে
ওনার পরে হাসতেছে, কিন্তু এত পরিমাণে জিদ খাইতেছে না তাও।
আইয়া নিয়ে দিতেছে একটু অল্প একটু।
আকার আমি খাওয়াই দিব না।
ওই দেখ মায়ের একটা শাড়ি ভাগ পাটলিছে তাই না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. And আবদেও আছে, আবদে ওই পাশে আছে।
আপনি কার্টুন দেখতেছেন।
হ্যাঁ, তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজকের রাতটা খুব ভালো ছিল।
চাঁদ মুখ মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করে।
হ্যাঁ, আজকের আজকের রাতটা খুব ভালো ছিল, খুব এক্সাইটেড ছিলাম। কালকে যখন আমি বিষয়টা রাত্রেবেলা জানতে পারছি, সারপ্রাইজ ব্লগটা, হ্যাঁ আস্তে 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 আমাদের অনেক লেট হয়ে গেছে, তাই আর কি রাতের বেলা ইয়ে করি নাই, তেমন আম্মুকে জানাই নাই।
আমরা ওখান থেকে আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে।
চিন্তা করছি যে একবারে মিষ্টি কিনে নিয়ে দেন হচ্ছে গিয়ে যে জানাবো। তারপর হচ্ছে গিয়ে আমি বাসায় আসার পরেই যখন শুনলাম যে আম্মু বাসায় আছে,
কেউই জানতো জানে না,
কাউকেই বলা হয় নাই, এটা হচ্ছে গিয়ে কেউই জানে না, কাউকে বলা হয় নাই।
কাউকে বলা হয় না, এমন না যে আমার ফ্যামিলি কেউ জানে, কেউই জানে না।
এটা ফার্স্ট জানছে হইলো গিয়া ও, সেকেন্ড জানছে হইলো গিয়া মেবি আমার শাশুড়ি।
হুম, তোমার জানার কথা ছিল কিন্তু তুমি জানো নাই।
আমার জানার কথা ছিল, আমি এটা বুঝতে পারি নাই।
মাকে বলছি সকালবেলা আসলে আমি কি করব, প্রত্যেকটা মেয়েরই আসলে এই জিনিসগুলো ফেস করে।
হ্যাঁ, আর থার্ড যে পার্সনটা জানছে সেটা হচ্ছে গিয়া নকিব, আমার বন্ধু।
হ্যাঁ ফ্রেন্ড, কারণ আমার চিন্তা ছিল সর্বপ্রথম আমি তাকে সারপ্রাইজ দেবো বা তাকে তার এটা আমি রিয়াকশনটা দেখবো, সেটা পিওর ভাবে দেখবো, আসলে না ফেক ভাবে যে এবার ই কর দেখি ওর রিয়াকশন দাও তো তোমার কিরকম ফিল হইতেছে, যাতে ওইটা না বলতে হয়, অরিজিনাল তার যেটা ফিল হইতেছে যাতে ওইটা আমি ক্যাপচার করতে পারি।
হুম,
আর সেই কারণে আমি অনেক এদিক ওদিক কইরা তার ফ্রেন্ডের সাথে, আমি তো কারোর সাথে ওরকম কথা বলি না, তো আমার কথা বলতে হলে এদিক ওদিক মোবাইলটা নিতে হয়। তো এটা আমার কাছে মনে হয় কি অনেক চুরি চুরি করে আমি এই কাজগুলা করছি, অনেক সাবধানে করছি,
হ্যাঁ হক, মানে দুই তিন দিন যাবত দেখি কি যে ও আমার ফোনটা একটু বেশি চায় নেয়।
চেক করি।
আমি কিছু বললে থাক নে, আমার ফোনে নিলে কি হয়েছে, আমার ফোনে তো তেমন কিছু নাইও।
আর এই ভিডিওগুলোও কিন্তু একটু লেটই যাবে, আমার ব্লগটা হয়তো একটু তাড়াতাড়ি যেতে পারে, কারণ তার চ্যানেল ছোট সে।
আমি একটু পরেই দিই সবকিছু, আমি একটু লেট।
কিন্তু আমরা যে কোনো জিনিস এই মতোই করি, যেটা আসলে আপনারা যেগুলা বলেন ওইগুলো তো আমরা নিজেরাও মানুষ, আমরা সাধারণ জ্ঞান আমাদের নিজেরও নিজেদেরও আছে। আমার এই সুখবরটা কারা কারা আগে জানা উচিত সেটা আমি নিজেও বুঝি। তো আমরা হলো আমি তাকে বলছি যে রাতের বেলায় বললাম যে আমার শাশুড়িকে যা বইলে আসো, তো বললো, আমি বলছিলাম মিষ্টি নিয়ে যাইতে, তুমি কি নিয়ে যাবা?
মিষ্টি হচ্ছে কি আম্মু তেমন একটা পছন্দ করে না, লাড্ডু নিয়ে যাবো এখান থেকে।
লাড্ডু।
হ্যাঁ, মতিচুরের লাড্ডু।
ও, তোমার কি মনে হচ্ছে তোমার আম্মু কিরকম রিয়াকশন দিতে পারে?
জানি না, আম্মু একটু রাগ আমার উপরে, হ্যাঁ কথা বলে না।
রাগ তো হইতেই পারে বলেন। তার আমি ঢাকায় পাঠাইছি, আমি পাঠাই নাই, সে আসছে, সে আইসে আমার শাশুড়ির সাথে দেখা করবে, এটা স্বাভাবিক। সে তার সময়ের কারণে যাইতে পারে নাই।
এখন সিচুয়েশন এরকম ছিল, আপনারা আমাকে অনেকে অনেক কিছু বলেন, আমি কিন্তু ওই দিনের পর থেকে কমেন্ট দেখা বন্ধ করে দিছি। একটা আপু গতকালকে ইয়ে করছে, কমেন্ট করছিল, দেখলাম যে মিমকে বলছে,
আমাকে বলে কোনো লাভ নাই।
হ্যাঁ যে আপনারা আপনারা একটু ইয়ে করেন, ইয়া এখন হচ্ছে কি কমেন্ট পড়াটা বন্ধ করে দেন।
আপনারা যদি বলেন যে মিম পাঠায় না বা মিম, আমি
হ্যাঁ, এটা আমি ওকে আরো পনেরো দিন আগে থেকে বলতেছি, তুমি কমেন্ট পড়াটা আপাতত মানে একটু স্কিপ করো,
আমি একটা কথা বলি, অনেকেই বলেন যে
কারণ মানুষগুলা আমি যা দেখলাম যে যারা যারা কমেন্ট করে, সবাই তো আর কমেন্ট করে না, যেমন আমাদের ভিডিও তো অনেক মানুষ দেখে, হ্যাঁ সবাই তো আর কমেন্ট করে না, যারা একটু অপছন্দ করে ডিসলাইক করে তারা তারা মানে কমেন্ট গুলো করে, তাদের কমেন্টের কোনো ইয়ে থাকে না, আগামাথা থাকে না, আবল তাবল বলে।
এখন বর্তমানে যারা আমাদের বেশি অপছন্দ করে তারা কমেন্ট করে, তারাই কমেন্ট করে বর্তমানে বর্তমানে যারা খুবই বাজে কমেন্ট করে, শুধু আবল তাবল না, মানে
তো এইগুলো এগুলো দেখার পরে আর মন মানসিকতা ঠিক থাকে না। আহ, যতই দেখেন যে সারাদিন কষ্ট করার পরে আমরা একটা ভিডিও মেক করি, এন্ড সেই ভিডিওটা করার পরে যখন ওই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের পারিবারিক দেন হচ্ছে অনেক ধরনের কথাবার্তা শুনি, তখন এগুলো আর কি মাইনে নেওয়া যায় না। হ্যাঁ, মানে ডিপ্রেশনে থাকি।
প্রত্যেকটা কথারই জবাব আছে, মানুষ দিতে পারে।
যেমন কথাগুলা যখন শুনি, আপনারা যখন বলেন, কথাগুলো দেখতে খারাপ লাগলো কিন্তু সত্যি কথাই বলেন মাঝে মাঝে, সব কথা তো আর সত্যি হয় না, কিন্তু সবগুলোর রিয়াকশন কিন্তু করা যায় না, সব কথা রিয়াক্ট করা যায় না, সব কথা রিয়াক্ট করলে আসলে আমরা মানুষ হইতে পারতাম না। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়।
সবাই আমাদেরকে মানুষ বলতো না, কারণ কিছু কিছু কথার জন্য কিছু মানুষ শুনে যে তুই একটা অমানুষ। হ্যাঁ, সো ওই অমানুষের কাতারে পড়তে চাই না, তাই হচ্ছে গিয়ে আসলে সব ধরনের কথা বলাও যায় না।
সবচাইতে ইম্পর্টেন্ট সবচাইতে ইম্পর্টেন্ট হলো আপনার ব্যক্তিত্ব, আপনি নিজে কিরকম, নিজে আয়না দেখলে যাতে আমার নিজের মনে হয় যে না আমি ব্যক্তি হিসাবে ভালো, আমি কাজকর্ম যেটাই করি আমি নিজের চোখে আমি অন্তত ভালো।
সেটাই
যদি নিজের চোখে ভালো হইতে পারেন, নিজেরা নিজে বিচার করতে পারেন, তাহলে অন্য কি বললো বা অন্য মানুষ আপনারা কি মন্তব্য করলো সেটা দেখে আপনার কোনো লাভ নাই, কারণ আপনি নিজে জানেন আর আপনার আল্লাহ জানে যে আপনি ব্যক্তিত্ব ভাবে কিরকম মানুষ।
সেটাই।
তারপরও সমাজে বাস করতে হয়, সমাজের হিসাবে চলতে হয়।
যেমন আমি আমার এতটুক লাইফে মানুষজন যেভাবে আমাকে কথাবার্তা বলছে, আমি কোনোদিন এরকম কথা শুনি নাই। মানে এরকম এরকম কথা আমার ইয়ের থেকে আসে নাই। আমি আপনাদের কাছ থেকে শুনছি আমার ফ্যামিলির কারণে, আমার বোনের কারণে, আমার মার কারণে, আমার ইয়ের কারণে। এগুলো আমি কোনোদিন আশা করি না যে এরকম কথা আমার শুনতে হবে। যাই হোক, আমি খুবই হ্যাপি। যাই হোক, আমরা সেদিকে না যাই। এখন হচ্ছে উম, আমি গতকালকে এই ভিডিওটা ইয়ে করছি, মেক করছি, এটা আজকে পাবলিশ করতেছি। এখন হচ্ছে গিয়া মিষ্টি কিনতে যাব, সেটা আপনাদেরকে দেখাই, চলো।
যতটুকু সন্তানের দায়িত্ব সে পালন করবে, এটা স্বাভাবিক। আমারও সন্তান আছে, তো আমি যেরকম আমি আরো পাঁচটা মার মতো না, আমার সাবজেক্ট আপনারা বাদ দিবেন যে আপনারা এটা হবে ওইটা হবে, এগুলো আমাকে বলবেন না, আমি নিজে জানি। তো যার যার সন্তান তার তার ওর কাছে অনেক প্রিয়, তার মার সন্তান সে তা সে তার মার কাছে অনেক প্রিয়, তার কাছে তার মা অনেক প্রিয়। একটা সন্তানকে সন্তানের কাছ থেকে মাকে কখনো আলাদা করা যায় না। আলাদা বিষয়টা আসবেই বা কেন, আমি কেনই বা এগুলা করব। আর এগুলো আসলে আপনারা কোন সমাজে বাস করেন, কোন মন মানসিকতা নিয়ে বাস করেন আমি জানি না। তার যতটুকু দায়িত্ব একটা বিয়ের পর, মানে একটা ছেলের বিয়ের পরে একটা ছেলের যতটুকু দায়িত্ব থাকে অতটুকু প্রত্যেকটা ছেলে পালন করার চেষ্টা করে। তারপরে যদি পারিবারিক বিষয়গুলো চলে আসে, আমি তো আর কারো কোনো বিষয়ে রিয়াকশন দেই নাই, তাহলে আমার মধ্যে আমি কষ্ট পাইছি, ঠিক আছে, আমি নিজে নিজে কষ্ট পাইছি, নিজে আলাদা সাইড হয়ে গেছে, তার মানে এই না যে তাকে আমি আলাদা করে ফেলছি। তার মা আছে, বোন আছে, ভাই আছে, প্রত্যেকটা মেম্বার আছে, সে যেইভাবে মন চাইবে ওইভাবে তাদের সাথে থাকবে, এবং যদি মন চায় যে আমার রাইখা সে ওখানে থাকবে, সেটাও পারবে। আমার কোনো প্রবলেম নাই, কারণ আল্লাহ আমাকে অনেক কিছু দেখাইছে, অনেক কিছু সহ্য করার মতো শক্তি দিছে, আমার কোনো প্রবলেম নাই। তো আমার হাজবেন্ড ওই টাইপের না যে যতটুকু একটা সন্তানের দায়িত্ব ওইটা পালন করবে, কোনো প্রবলেম নেই। এগুলো নিয়ে আপনারা অনেকে অনেক বাজে কমেন্ট করেন। দ্বিতীয়ত আমার হাজবেন্ডকে এমনিতে রিয়েল ভাবে যদি কোথাও যাইতে দেখেন, সেই জায়গা ওখানে ধইরাও আপনারা জ্ঞান দেন। এই যে যে জ্ঞানগুলা দেন, এইগুলা যদি নিজেদের ফ্যামিলিতে অ্যাপ্লাই করেন তাহলে আমার মনে হয় অনেক ভালো থাকবেন।
আর আজকে থেকে ব্লগ করি না। আর বয়স কিন্তু বারো তেরো বছরের না যে আমরা পূব পশ্চিম চিনি না, নিজের মা আছে, নিজের ভাই বোন আছে, নিজেদের সংসারও আমরা দেখি। আর আমি আমার মার মধ্যে কোনো দিন বা কেউ আমার ভাবিরাও বলতে পারবে না আমার আমার মা, আমার মার সাবজেক্টটাই বাদ দিবেন। আমার মা হলো মাটির মানুষ। আমার এলাকায় যদি কেউ যান তাহলে জিজ্ঞেস করে দেখবেন আমার মা হলো মাটির মানুষ। আমার মা ওরকম, আমার মা হলো আমার বড় ভাই একটু বেশি ভালোবাসে, সেই জায়গা থেকে দুই একটু রিয়াকশন দেয়। কিন্তু সবসময় আমরা তিনটা বোন বুঝাই যে আমার ভাবির বেশি অধিকার তোমার চাইতে, কারণ তার দুইটা সন্তান হইতেছে। আমার মা কোনোদিন ওই টাইপের বলে না, তারপর আমরা অনেক বুঝাই বা দু এক সময় হয় না খারাপ লাগে যে আমার ছেলেরা এটা বললো ওইটা বললো, তখন বলি যে আমার ভাবির তোমার চাইতে বেশি অধিকার আছে তার, এখন তোমার যেরকম অধিকার আছে তার অধিকার আছে। তো সে বলতেই পারে, তুমি যদি তুমি ওটা শুনে যদি তোমার খারাপ লাগে তো এটা মানা যাবে না। আমরা সবসময় আমার মাকে আমরা একটা কথা বলি যে নিজের কি যেন কয় আমার ছেলেটা খুবই বাজে, বৌমাকে শুধু আদর করে, বৌমার কথায় ওঠে আর বসে। আর আমার মেয়ে মেয়ের জামাইটা এত লক্ষ্মী, আমার মেয়ের মনে করো খাড়ে থেকে নামতে দেয় না, পানির গ্লাসটা মুখে উঠায় দেয়। এটা বললে আমার মা সেই লেভেলের হাসে। আর এটাই বাস্তব, এটাই বাস্তব যে আমার মেয়ের জামাই অনেক ভালো, সেটা শুনতে অনেক মজা লাগে শাশুড়িদের, কিন্তু তার ছেলে সেম কাজ করুক সেটা কারোর ভালো লাগে না।
অনেক হাসে।
তো এটা হলো দুনিয়ার বাস্তবতা। আর এই ব্লগটা হয়তো আমার ব্লগে পরে যেতে পারে, আমার ব্লগটা আমি আগে দিব, তো এতে আপনারা মাইন্ড করবেন না। খবরগুলা সবার প্রথমেই যাদের শোনা উচিত তারাই শুনবে।
ঠিক আছে ভাই, এক কেজি লাড্ডু দাও তো। হ্যাঁ, এক কেজি লাড্ডু দাও। এটা কি রুহআফজার লাড্ডু? মতিচুরেরটা? তো মিষ্টি নিয়ে বাসায় চলে আসছি। বাসায় উঠতেছি, বাসায় আম্মু আছে, ভাইয়া আছে, আর একটা ভাগ্নি আছে। ভাবি আর সামনে পাড়া নাকি বাইরে গেছে ঘুরতে। তা আম্মু হচ্ছে একটু আমার প্রতি নারাজ। কেন নারাজ এটা আপনারা জানেন। এখন হচ্ছে গিয়ে গেট তালা আটকানো। আসসালামু আলাইকুম।
কি মিষ্টি?
নে।
কি বানু বানু নিয়েছে কি কি মিষ্টি গাড়ি?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, গাড়ির মিষ্টি খোল দে, আমার কাছে দে।
এ
বাবা
লাড্ডু
খা, দাঁড়া আমি খাওয়াই দে। দাঁড়া, বিসমিল্লাহ। বিসমিল্লাহ তো তুই করবি, আমি করলাম কে?
যে খাওয়াই দেয় হেই কয়
ও কি মিষ্টি লাগো?
গাড়ির মনে হয়, কারণ লাড্ডুটা তো সব।
দাঁড়া, মা মারে খাওয়াইলি। এ মা, মা ওঠো
সর ওদিক যা,
ওঠো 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 মা, ওঠো না শরীফ না, এটা খাও। হম, মজা।
হুম,
সর।
এটা তোমারই খুশি খবর।
তুই যত সত্য হন
আমি তোমার কি খুশি খবর?
ওঠো, আজানের আজানের ভিতরে হয়ে থাকে না, ওঠো
ওগা আমার খুশি খবর।
উঠো
তোর সর
উঠো উঠো উঠা বাবু।
সারিফা, সারিফা, তোমার তার একটা ভাই আইব। হ্যাঁ,
এ
সর।
ধরো ধরো ধরো, একটু খাও।
না মিষ্টি খাই না, না এক ফোঁটা
তুমি মিষ্টি খাও না আমি জানি, এর লিগে লাড্ডু নিয়েছি তোমার লিগে। ধরো
আমি খাম না।
ধরো
আজ রাই করেছি সর।
মা আমি কেমন ধরছি
ধরো, এটা খাও, খাও ভালো ভালো।
আমি এক ফোঁটা খাবো, এক ফোঁটাও না সর।
আগে হলো কি
আচ্ছা এটা খাও, পরে কইতেছি কি এটা খা।
আমি খাম না, চেঙ্গার মনে হয় আর আমি খাম না,
ধরো, খাইবা না?
খাম না।
খাইবা না?
আমার একটু খেতে মন চায়
মা কলো মনে মনে হাসতে হাসতে দেখ, এই দেখছে
ওনার পরে হাসতেছে, কিন্তু এত পরিমাণে জিদ খাইতেছে না তাও। ধরো
আইয়া দিয়া দিতেছে।
ধরো,
ঘুমে তো উঠলাম না মনে
আচ্ছা অল্প একটু মুখ, আচ্ছা অল্প একটু মুখে দাও, অল্প একটু মুখে দাও,
তোমার মুখ দাও লাগবে না, ধরো
আমি খাম না।
অল্প একটু, অল্প একটু।
আকার আমি খাওয়াই দিব তোমার।
ওই দেখ মা একটা শাড়ি ভাগে পাতলিছে। শাড়িফা তোমার পাতলিছে মা, তোমার পাতলিছে তোমার দাদি।
খাইতেছে জানি বা। ধরো ধরো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা
দোয়া করে দাও, দোয়া করে দাও, না দোয়া করে দাও।
দোয়া করে লাভ দোয়া করবো না।
এক হঠাৎ কেবল একটা সংসারের ছোট ছেলের বড় প্রদীপ আসতেছে,
আজান দিতেছে, তারপর আমরা থামতেছি না, আপনারা কিছু মনে করেন না।
মনে করেন না, কারণ খুশির খবর তো।
হ্যাঁ, আর সাউন্ড হয়তো বা খুবই কম শুনতেছেন, কিছু করার নাই। এ নাও ইয়ে সুরাইয়া না,
সুরাইয়া নাও একটু, দেখছো তোমার খুশির খবর লিয়ে আইছো, তোমার আঙ্কেলেরও খুশির খবর।
এটা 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 কি এর বলো তো? বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলে তো ভালো। তুমি জ্ঞান দাও, এই জন্য তুমি বুঝতে পারছো।
ওই যে আমি কয়ে দিচ্ছি যে
বুঝতাম
কিসে কিসে
কিছু না, তোর ক্যামেরাতে কোনো কথা কম না।
কয় আমার ক্যামেরাতে কোনো কথাই কইব না। ঠিক আছে, না কও।
আমি প্রথম বলছি কি গাড়ি রান হয়ে গেছে না, এটা তো
ও ভাইয়া, ভাইয়া ভাবছে কি যে আমার গাড়ি আসছে, এই জন্য হচ্ছে কি মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ আমি তো এই খবর। ও মাই গড, খুব ভালো লাগতেছে শুন না, আমি তো যে খুশি, মানে জীবনের প্রথম চাচা হবো, তাও আপন চাচা, এক্সাইটেড অন্যরকম না, তুই বুঝতেছো কিছু?
কথা কইব না, এটাও একটা কথা কইলেছে।
তাও আবার বড় চাচা,
আমার কিছু বোঝা লাগবে না, যত বোঝা তোরা বুঝ, আমার বোঝার শেষ।
আমি যে বড় চাচা হয়ে যেতেছি মা। হ্যাঁ এতদিন তো
আমি নাইনাতপুরের দাদি, আমি আরো অনেক আগে গেছি, আমার তো খুশি লাগে না।
এত
তুই চাচা যাচ্ছ
বাবুরটা তারাও নাই, বুঝো নাই?
দেখে নাইনাতপুরের দাদা দাদি আর আরো ছয় বছর আগে গেছি।
শাড়ি ফা সাড়ে ফাতে দাদি এইয়া কি জানি
হইছে তো কি, ছয় বছর না পাঁচ বছর আগে হইছো।
আদর কমে যেতেছে, আদর আদর দাগি দাগি যাচ্ছে। ওরে বা ওরে
সারাফাতের শারিফার আদর জীবনে কেউ নিতে পারে না,
সারাফাত শারিফার আদর অন্যরকম থাকবো না, ওর তো প্রথম না, প্রথম বাচ্চাদের আদর সবসময় বেশি থাকে, এটাই স্বাভাবিক।
কেউ নিতে পারে না।
তাই হচ্ছে গিয়ে আজকের জন্য একটা খাবার নিয়ে নিলাম। আমি জানি আবদিয়া এসে গেটটা খুলবে, আমি তো জানি আবদিয়াই এসে গেটটা খুলবে। পাপা আনছে।
বাবা যাচ্ছে।
তো সে সেদিনকার মতো আজকে আমি এই দায়িত্বটা নেই নাই।
বাবা,
আল্লাহ আল্লাহ, উল্টো হয়ে গেছে পাপা, এই যে এইভাবে। হ্যাঁ
সে দায়িত্ব নেই নেই
হ্যাঁ, আজকে দায়িত্বটা আমি আবদিয়াকে দিছি, তাই আবদিয়া উল্টা করে খুলছে। ওয়াও, এটা কি দেখা যাচ্ছে?
ওয়াও, আম্মু এরকম
আমার আমার রুগী বউটা আহারে উঠতারে না।
পিজা
আমি
ইয়ামি পিজা, ইয়ামি পিজা, এটা কে খাবে?
যাও ওদিকে দেখাও।
একটা খাবো।
ওকে খাও।
চিকেন।
হ্যাঁ চিকেন খাও।
এই জায়গায় মোটামুটি ভালোই ই করে না?
হুম,
ওটা খাও, শুধু করে খাও, মোবাইল দেখা লাগবে না, মোবাইল দেখে খাও।
মানে এই বার্গারগুলো এরকম চিকেন মিকেন দিয়া সব জায়গায় দেয় না, এগুলো শুধু তোমার ওই যে মেয়োনিজ টেয়োনিজ দিয়া দেয়া দেয় নর্মালি।
হুম,
একটা মেয়োনিজের সাথে চিকেনও আছে, একটু কাঁচামরিচ টাচামরিচ আছে, দেখা লোভনীয় মনে হচ্ছে।
মজা আবদিয়া, খুশি? হুম
হ্যাঁ আমি ওই দিন পিৎজা বার্গার নিলাম না, পরে পিৎজাটা দেখে আমার কাছে ভালো লাগছে, আমি না আজকে বার্গার নিছি, আজকে আর পিৎজা নিব না, একদিন নিব।
হুম, এ হুদাই টাকা নষ্ট হয়ে খায় কি খাও?
বাবা।
আমি তোমার জন্য আবদিয়ার জন্য আনছি, খাও।
আমি খাও।